Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. এখন আমরা ডিসকাস করব 7000 GK series class number 95। এর আগে টোটাল আমরা 94 ক্লাস ডিসকাস করেছি। আগে 94 ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। তোমরা যারা Kolkata police prelims plus mains এক্সামকে target করছো একসাথে, মানে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই সিরিজটা most most important. Main Telegram channel jobs K academy প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এই ক্লাসগুলোর লিঙ্ক এখান থেকে পেয়ে যাবে। তার সাথে মিশন WP 2021 এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন করবে, এখানে আমি অনেক ফ্রি পিডিএফ দিয়ে রেখেছি, আরো অনেক ফ্রি পিডিএফ দেওয়া হবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। এই যে ক্লাসটা করাচ্ছি এটা মক টেস্ট 1 থেকে 128 7000 GK থেকে করাচ্ছি। এই নোটটা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের বা কলকাতা পুলিশের বিভিন্ন পরীক্ষায় বহু প্রশ্ন কমন এসছে। তো ভিডিওটা পজ করে এখানে দেখে নিতে পারো কোন পরীক্ষায় কত কমন এসছে। এটা নোটটার পিডিএফ অ্যাভেলেবেল আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটটা বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। আর একটা যারা জেনারেল সায়েন্সে কাঁচা রয়েছে তোমাদের জন্য WBCS এক্সামে প্রিভিয়াস ইয়ারের লাস্ট 22 ইয়ার্সের 550 প্লাস কোশ্চেনের এক্সট্রা ডিটেলসও একটা সলভ পেপার রয়েছে, কারণ এই এবং এটা তোমাদের WP বা KP পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কারণ তোমাদের লাস্ট যে KPSI পরীক্ষা হয়েছিল সেখানে WBCS পরীক্ষার এই প্রশ্নগুলো থেকে বহু প্রশ্ন হুবহু তোমাদের কমন চলে এসেছিল। তো ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টও দেওয়া আছে, তো সেটাও তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত কমপ্লিট করে নিও। প্রথম প্রশ্ন, ইউয়ান কোন দেশের মুদ্রা? আজকে স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন বেশি আছে, হিস্ট্রি জিওগ্রাফি থেকে খুবই কম প্রশ্ন রেখেছি, কারণ হিস্ট্রি জিওগ্রাফি প্রত্যেকদিনই পড়া হয় আমাদের। তো এখানে আমাদের কি অ্যান্সার হবে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে দেখো অপশন বি, চীন। এর সাথে মনে রাখবে তোমাদের ইউয়ান বা রেনমিনবি এটা হচ্ছে চীনের কারেন্সি, জাপানের কারেন্সি হচ্ছে ইয়েন, এবং এর সাথে এটা মনে রাখবে রাশিয়ার কারেন্সি হচ্ছে রুবেল। এগুলো খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসেছে, তোমাদের মনে রাখতে হবে। ডিউ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? আগেও একদিন করিয়েছিলাম, তো দুদিনে দুরকম আলাদা আলাদা তোমাদের অপশন দেওয়া আছে, তো এখানে বলো কি অ্যান্সার হবে। তো অ্যান্সার হয়ে যাচ্ছে ব্যাডমিন্টন, অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তো দেখো lawn tennis, double fault, ace, volley, smash, service, backhand, drive, deuce, roll গারো, সরি ডিউসটা দুবার লেখা হয়েছে। তো এটা দেখো তোমার সবার প্রথম একটা লন টেনিস এবং তার সাথে ব্যাডমিন্টন, দুটোতেই তোমাদের এই ডিউস শব্দটা যুক্ত। এবার পরীক্ষায় অপশনের উপর ডিপেন্ড করে তোমাকে অ্যান্সার করতে হবে। আগে একদিন করেছিলাম, সেদিন অপশনে তোমাদের যত সব লন টেনিস ছিল, আজকে তোমাদের ব্যাডমিন্টন রয়েছে। তো এইটা মনে রাখবে ডিউস শব্দটি বোথ লন টেনিস এবং ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, সঙ্গীত নাটক একাডেমি কোন সালে স্থাপিত হয়েছে? সঙ্গীত নাটক একাডেমি কোন সালে স্থাপিত হয়েছে?
তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 1952। অপশন এ যারা অ্যান্সার করেছো, 1952 সালে 31শে মে তারিখে ভারতের শিক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠা করা হয়েছিল। এর প্রথম নির্দেশক ছিলেন ডক্টর PV Rajamannar. এটাও তোমাদের রিসেন্টলি কোনো একটা পরীক্ষায় এসেছিল। অশোক চক্রতে কয়টি স্পোক থাকে বলো? বারবার পরীক্ষায় এসছে, WBCS পরীক্ষার মতো পরীক্ষাতেও এটা এসেছে যে অশোক চক্রে কয়টি স্পোক থাকে। তো এটা আমরা প্রত্যেকে জানি যে 24টি স্পোক থাকে। ভারতের প্রথম সংবাদপত্র চালু করেন কে? ভারতের প্রথম সংবাদপত্র চালু করেন কে? এটা খুবই সহজ প্রশ্ন, তোমাকে কনফিউজ করার জন্য একটু ঘুরিয়ে দিয়েছে। তো অ্যান্সার কি হয়েছে? James Augustus Hicky. তো মনে রাখবে বেঙ্গল গ্যাজেট এটা বা হিকির বেঙ্গল গ্যাজেট, এটা ছিল আমাদের কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরাজি সাপ্তাহিক পত্রিকা, ভারতের প্রথম সংবাদপত্র। এটা প্রকাশনা শুরু হয় 1780 সালে 29শে জানুয়ারি থেকে এবং 2 বছর পর এটাকে বন্ধ করে দেওয়া হয়। এর মালিক, সম্পাদক, প্রকাশক সবই ছিলেন জেমস অগাস্টাস হিকি এবং 1782-তে এটাকে বন্ধ করে দেওয়া হয়। ভারতের প্রথম রেলওয়ে লাইন কবে চালু হয় এবং রেলওয়ের জনক কাকে বলা হয় সেটাও কমেন্ট করে দিও, কারণ এটাও আমাদের অনেক পরীক্ষায় এসছে। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 1853। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তো মনে রাখবে 1853 সালে বোম্বে এবং থানে সহযোগকারী প্রথম রেল স্থাপন হয় 1853-তে এবং রেলওয়ে জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে। ভারতের প্রথম মাল্টিপারপাস প্রজেক্ট হলো কোনটি? ভারতের প্রথম মাল্টিপারপাস প্রজেক্ট হলো কোনটি? তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? দামোদর ভ্যালি কর্পোরেশন, ডিভিসি যেটাকে আমরা বলে থাকি। তো মনে রাখবে দামোদর ভ্যালি কর্পোরেশন হচ্ছে ভারতের প্রথম নদী উপত্যকা বা প্রথম মাল্টিপারপাস রিভার প্রজেক্ট। আর এর সাথে আরেকটা মনে রাখবে যে ভাকরা নাঙ্গাল, এইটা হচ্ছে তোমাদের ভারতের বৃহত্তম নদী উপত্যকা প্রকল্প। তো এই দুটো প্রশ্ন ঘুরে ফিরে পরীক্ষায় আসে, তো দুটোই মনে রাখবে। প্রথম ভারতীয় মহাকাশ অভিযান করেন কোন ব্যক্তি? এটাও সহজ প্রশ্ন। তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? Option C, Rakesh Sharma. Rakesh Sharma একজন ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট যিনি মহাকাশ ভ্রমণ করেছেন। তারপর দেখো ইন্টারকমস কার্যক্রমের অঙ্গ হিসাবে সয়ুজ T-11 উৎক্ষেপণ করা হয়েছিল 1984 3 এপ্রিল এবং রাকেশ শর্মা হলেন একমাত্র ভারতীয় নাগরিক যিনি মহাকাশে ভ্রমণ করেছিলেন তখন। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটা ভুল? এরকম টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। এবার সেটা যে কোনো ক্ষেত্রে আসতে পারে, নদী রিলেটেড আসতে পারে, বা এই প্যাটার্নের প্রশ্ন যে এগুলোর মধ্যে কোনটা ভুল। কি কি অপশন দেওয়া রয়েছে? Garden City of India, National Police Academy, National Remote Sensing Agency এবং ন্যাশনাল ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট। এগুলোর মধ্যে ভুল হচ্ছে option D, Indian Cancer Research Institute. এটা নিউ দিল্লি নয়, এটা হচ্ছে মুম্বাই শহরে অবস্থিত। তো এখানে আমাদের অপশন ডিটা ভুল অপশন। চারমিনার কোথায় অবস্থিত? চারমিনার কোথায় অবস্থিত?
তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? হায়দ্রাবাদ। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মনে রাখবে চারমিনার 1591 খ্রিস্টাব্দে স্থাপিত ভারতের তেলেঙ্গানার হায়দ্রাবাদের অন্যতম প্রাচীন মসজিদ এবং সৌধ। চারমিনার পুরাতন হায়দ্রাবাদ শহরের মুসি নদীর তীরে অবস্থিত। কুতুব শাহী রাজবংশের পঞ্চম সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ তিনি এটা নির্মাণ করেছিলেন। বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থিত? এবং এই যে প্রশ্নগুলো করাচ্ছি, এই আজকের ম্যাক্সিমাম প্রশ্ন মানে বিভিন্ন পরীক্ষায় ম্যাক্সিমাম বার এসেছে, সেই হিসাবে এগুলো পড়বে, একদম মুখস্থ যায়। তো বুলন্দ দরওয়াজা এটা দেখো ফতেপুর সিক্রিতে অবস্থিত। অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। তোমাদের এটা WP, SSC, CGL, CHSL, MTS, NTPC, group D সব পরীক্ষাতে এসেছে এটা। আমাদের West Bengal PSC, WBCS prelims, WBCS mains. তো এটা কোথায় রয়েছে? উত্তরপ্রদেশের ফতেপুর সিক্রিতে। এর বুলন্দ দরওয়াজার মিনিং হচ্ছে মহান দ্বার এবং এটা গুজরাট জয় উপলক্ষে সম্রাট আকবর এটি নির্মাণ করেছিলেন। ওকে, ঘুরিয়ে ফিরিয়ে এগুলো দেয় যে কে নির্মাণ করেছিলেন, নাহলে কোথায় অবস্থিত, এরকম টাইপের প্রশ্ন। পৃথিবীর বিখ্যাত অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? তো অজন্তা গুহা দুটি কারণে আসে, এক হচ্ছে বৌদ্ধ ধর্ম, সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই দুটি কারণে ম্যাক্সিমাম পরীক্ষায় অজন্তা গুহা থেকে প্রশ্ন আসে। তো মনে রাখবে এটা কোথায় রয়েছে? মহারাষ্ট্র। মহারাষ্ট্রের কোথায় রয়েছে সেটাও মনে রাখবে। সবার প্রথম দেখো এই অজন্তা গুহাতে পাওয়া ছবি, ভাস্কর্য তৎকালীন বৌদ্ধ ধর্মীয় শিল্পের উৎকৃষ্ট রয়েছে। এখানে অজন্তার গুহার যে দেওয়ালগুলো রয়েছে সেখানে বুদ্ধের জীবনের বিভিন্ন পর্যায়ের কাহিনী বর্ণিত রয়েছে। তো এটা অনেকবার পরীক্ষায় আসছে যে কোন ধর্মের সাথে সম্পর্কিত। তারপরে মনে রাখবে এটা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলাতে অবস্থিত। এটাও বহুবার পরীক্ষায় এসেছে যে মহারাষ্ট্র না দিয়ে জেলার নাম ঔরঙ্গাবাদ, সেটা অপশনে থাকে। আরেকটা হচ্ছে 1983 সালে এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে। তো এই জন্য এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। ভারতের প্রথম টেলিভিশন প্রোগ্রাম কোন সালে চালু হয়? ভারতে প্রথম টেলিভিশন প্রোগ্রাম কোন সালে চালু হয়? তো ভারতের প্রথম টেলিভিশন প্রোগ্রাম এটা চালু হয়েছিল 1959। মনে রাখবে দূরদর্শন ভারতের একমাত্র সরকারি টেলিভিশন সংস্থা। এটি ভারতীয় সম্প্রচার নিগম প্রসার ভারতীয় অধীনস্থ একটি সংস্থা। 1959-এ রাজধানী নিউ দিল্লিতে এটা প্রথম দূরদর্শন মানে এটা শুরু হয়েছিল। আনন্দমঠ কার লেখা? আনন্দমঠ এটা আমরা চোখ বন্ধ করে অ্যান্সার করে দেবো যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো দেখো আনন্দমঠ এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটা উপন্যাস, এটা প্রকাশ হয়েছিল 1882 সালে। এটাও পরীক্ষায় এসছে, এটাও পরীক্ষায় এসছে। এর সাথে মনে রাখবে এই উপন্যাসটি ছাপার বিরুদ্ধে ব্রিটিশ সরকার আইন পাস করে, তবে এর হস্তলিখিত গুপ্ত সংস্করণ জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে। এর সাথে এটাও মনে রাখবে যে এই উপন্যাসে 1773 সালে সংগঠিত উত্তরবঙ্গের সন্ন্যাসী আন্দোলনের উপর ভিত্তি করে এটাকে রচনা করা হয়েছিল এবং বন্দে মাতরম যে গানটা রয়েছে সেটা বঙ্কিমচন্দ্রের চট্টোপাধ্যায়ের লেখা এই আনন্দমঠ উপন্যাসের মধ্যে এটা রচিত। তো এটাও মনে রাখবে।
অল ইন্ডিয়া রেডিও কোন সালে স্থাপিত হয়? অল ইন্ডিয়া রেডিও কোন সালে স্থাপিত হয়? তো অল ইন্ডিয়া রেডিও এটা এস্টাবলিশ হয়েছিল 1936, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। দেখো এই অল ইন্ডিয়া রেডিও এটাকে আনুষ্ঠানিকভাবে 1957-এ আকাশবাণী নাম দেওয়া হয় এবং এটা তোমার প্রসার ভারতীর আন্ডারে রয়েছে এবং এটা 1936-এ এস্টাবলিশ হয়েছিল। ইন্ডিয়া উইন্স ফ্রিডম কার লেখা? এই প্রশ্নটা যেন কারো ভুল না হয়। ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটা লেখক হচ্ছেন মৌলানা আবুল কালাম আজাদ। অপশন ডি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। এর সাথে এটাও ইম্পর্টেন্ট, ভারত বিভাজন, এটা লেখক হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেল। সালাম বোম্বে সিনেমাটির পরিচালক কে? তো এখন রিসেন্টলি সব পরীক্ষাতে এরকম আনকমন টাইপের কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে যে এর পরিচালককে, রাইটারকে, এরকম টাইপের। তো এগুলো একটু যতগুলো আমি পারছি বিভিন্ন পরীক্ষায় এসেছে সেগুলো তোমাদের এখানে করিয়ে দিচ্ছি, সেগুলো মুখস্থ করে রাখবে। অ্যান্সার হয়ে যাচ্ছে মীরা নায়ার, অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক answer. My experience with truth, তো যত সম্ভব এটা এক্সপেরিমেন্ট হবে, okay, my experiment with truth হবে। এই বইটি কার লেখা? একটু স্পেলিং মিস্টেক হয়েছে তো বলে দাও, তোমরা সবাই পারবে। এখানে আমাদের অ্যান্সার হয়েছে মহাত্মা গান্ধী, অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। এর সাথে জওহরলাল নেহরু লেখা একটা বই হচ্ছে অ্যান অটোবায়োগ্রাফি, এটাও মনে রাখবে, এটাও পরীক্ষায় এসছে। ভারত ভারতী এটা কার লেখা? ভারত ভারতী এটি কার লেখা? তো এটির লেখক হচ্ছেন মৈথালি শরণ গুপ্তা। এটা ইম্পর্টেন্ট, কারণ কি? কারণ হচ্ছে দেখো এই মৈথালি শরণ গুপ্তা ইনি আধুনিক হিন্দি কবিদের একজন। তিনি খাড়িবলি কাব্যের পথপ্রদর্শকের মধ্যে একজন হিসেবে বিবেচিত করা হয়, কারণ তিনি খাড়িবল এই উপভাষায় লিখতেন। তিনি যখন লিখতেন সেই সময় বেশিরভাগ লোক ব্রজ ভাষায় লিখতো, কিন্তু তিনি খাড়িবলি ভাষায় লিখতো। এবং এর থেকে আরেকটা যেটা তোমাদের ইম্পর্টেন্ট পরীক্ষায়, যে ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় ব্যাপকভাবে উদ্ধৃত তার ভারত ভারতী, মানে এই যে বুকস অ্যান্ড অথার্স পড়ছি, এই বইয়ের জন্য মহাত্মা গান্ধী তাকে রাষ্ট্রকবি উপাধি দিয়েছিলেন। তো এটাও important. Child in the father of men এটা কার লেখা? Child in the father of men এই বইটি লেখক হলেন কে, বা এটি কার লেখা, এই লাইনটি কার লেখা? এটা অ্যান্সার হয়ে যাচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ভারতীয় ফুটবলের মক্কা কাকে বলা হয়? এগুলো কোনটা? এটা তোমাদের বিভিন্ন শহরের যে নিক নেম, এই টপিকটা থেকে আমাদের অলরেডি বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসছে, ডাব্লিউবি পরীক্ষায়, তো তোমাদের মনে রাখতে হবে। তো এটা হচ্ছে কলকাতা শহরকে বলা হয় ভারতীয় ফুটবলের মক্কা। সিটি অফ জয় বলা হয় কলকাতাকে, কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয়, সিটি অফ প্লেসেস, এগুলো সব বলা হয় কলকাতা শহরকে। প্রথম এশিয়ান গেমস কোথায় হয়েছিল বলো? প্রথম এশিয়ান গেমস কোথায় হয়েছিল?
তো প্রথম এশিয়ান গেমস এটা হয়েছিল ভারতে। অপশন বি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। কত সালে হয়েছিল? 1951-এ। 2018-তে হয়েছিল জাকার্তা এবং প্লেমবং ইন্দোনেশিয়া। এটা আমাদের 2018 সালে ওয়েস্ট বেঙ্গল পিএসসির একটা পরীক্ষা হয়েছিল মিসলেনিয়াস, তো সেখানে এই প্রশ্নটা এসেছিল। 2022 হবে হাংঝৌ চীন, তো এটা এই বছর পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 2026-এ নাগোয়া জাপান, 2030 হবে দোহা কাতার এবং 2034 হবে সৌদি আরবের রিয়াদ শহরে। তো এগুলো সব মনে রাখবে। রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? এগুলো সব এক নম্বর করে সব কমন পাবে, বলো একটা করে প্রশ্ন আসে এই টপিকগুলো থেকে। রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? তো রঙ্গস্বামী কাপ এটা হকি স্পোর্টসের সাথে যুক্ত। অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। দেখো Sultan Azlan Shah cup, Aga Khan cup, Maharaja Ranjit Singh gold cup, Dhyan Chand trophy, Nehru trophy, Rangaswamy cup, Scindia gold cup, Murugappa gold cup, Wellington cup, Stanley cup, Indira Gandhi gold cup মহিলা, এগুলো সব হচ্ছে হকি স্পোর্টসের সাথে যুক্ত। তো এগুলো সব দেখবে টেলিগ্রামে একটা পিডিএফ দেওয়া আছে যে important trophy related, sports related যে ট্রফি, এই নামে তোমরা টেলিগ্রামে পিডিএফটা পেয়ে যাবে। সেখানে ক্রিকেট, হকি, বিভিন্ন যে স্পোর্টসগুলো রয়েছে তার যে বিভিন্ন কাপ বা ট্রফির নাম সেগুলো সেখান থেকে পেয়ে যাবে। পপিং ক্রিজ কোন খেলার সাথে যুক্ত? পপিং ক্রিজ কোন খেলার সাথে যুক্ত? পপিং ক্রিজ কোন খেলার সাথে যুক্ত? তো পপিং ক্রিজ এটা ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। দেখো LBW, dead ball, stump, hit wicket, hat-trick, maiden over, googly, leg bye, no ball, leg spinner, dot ball, follow on, duck, run, drive, wicket keeper, pitch, popping crease, bowling, leg break, bouncer, spin bowling, slip, gully, silly point, cover point, এগুলো সব আমাদের ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। মিকি মাউস এর সৃষ্টিকর্তা কে? মিকি মাউস এর সৃষ্টিকর্তা হলেন কে? বলো প্রত্যেকে, মিকি মাউসের সৃষ্টিকর্তা হলেন কে? তো কি অ্যান্সার হয়ে যাবে আমাদের এখানে? তো মিকি মাউস এর সৃষ্টিকর্তা হলেন ওয়াল্ট ডিজনি। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মিকি মাউস একটি মজার প্রাণী কার্টুন চরিত্র, the Walt Disney কোম্পানির একটা অফিসিয়াল মাস্কট। 1928 সালে ওয়াল্ট ডিজনি স্টুডিওতে এই এবং উপ ওয়াকার্সের চরিত্র তৈরি করেছিল। টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এটা দেখো অলরেডি তোমাদের ডাব্লিউবিপির পরীক্ষাতেও রিপিটেড প্রশ্ন, মানে এসআই বা কনস্টেবল দুটো পরীক্ষাতেই এই প্রশ্নটা অলরেডি তোমাদের চলে এসছে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়েছে গল্ফ স্পোর্টসের সাথে যুক্ত। এবার গল্ফের সাথে আরো কিছু শব্দ, bogey, tee, putt, hole, the green, nibbling, এগুলো সব তোমাদের এই স্পোর্টস মানে গল্ফ স্পোর্টসের সাথে যুক্ত। চায়নাম্যান এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? চায়নাম্যান, এটা তোমরা পারবে।
তো চায়নাম্যান এটি হচ্ছে ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। জেমস বন্ড চরিত্রের স্রষ্টা হলেন কে? জেমস বন্ড চরিত্রের স্রষ্টা হলেন কে? অ্যান্সার হয়ে যাচ্ছে কি ইয়ান ফ্লেমিং। অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। যে জেমস বন্ড বিখ্যাত ঔপন্যাসিক ইয়ান ফ্লেমিং কর্তৃক সৃষ্ট উপন্যাসের কাল্পনিক চরিত্র। বাটারফ্লাই স্ট্রোক কোন খেলার সাথে যুক্ত? বলো। স্ট্যাটিক জিকে স্পেশাল ক্লাস, এবং এই প্রশ্নগুলো সব বিভিন্ন কোনো না কোনো মানে পরীক্ষায় এসেছে। বাটারফ্লাই স্ট্রোকস এটা হচ্ছে তোমাদের সাঁতার স্পোর্টসের সাথে যুক্ত। দেখো সাঁতারের সাথে কখনো ক্রল থাকে, বাটারফ্লাই ব্রেস্ট স্ট্রোকস বা বাটারফ্লাই স্ট্রোকস, এগুলো সব হচ্ছে তোমাদের সাঁতার স্পোর্টসের সাথে যুক্ত। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রধান কার্যালয় কোথায়? বলো। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রধান কার্যালয় কোথায়? তো এটা হচ্ছে লুসেন, সুইজারল্যান্ডে অবস্থিত। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মনে রাখবে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এটা তোমাদের খেলাধুলা কেন্দ্রিক একটি আন্তর্জাতিক সংস্থা। এই সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসেন শহরে, এবং এটা 1894-এ এটা প্রতিষ্ঠা হয়েছিল। এর প্রথম সভাপতি ছিলেন দেমেত্রিওস ভাইকোলাস। উইম্বলডন ট্রফি কোন খেলার সাথে যুক্ত, বা উইম্বলডন এটা কোন স্পোর্টসের সাথে যুক্ত? তো অ্যান্সার কি হয়ে যাবে আমাদের এখানে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ, টেনিস স্পোর্টসের সাথে যুক্ত, lawn tennis. Davis Cup, Australian Open, ফরাসি Open, Wimbledon, US Open, Heineken Cup, তো এগুলো সব হয়ে যাচ্ছে তোমাদের লন টেনিস বা টেনিস স্পোর্টসের সাথে যুক্ত। চ্যাম্পিয়ন ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটাও পারবে তোমরা। তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। তো ক্রিকেটের সাথে আরেকবার পড়ে নিই কি কি যুক্ত রয়েছে, কোন কোন ট্রফি। অ্যাসেজ যেটা অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে হয়, এশিয়া কাপ আমাদের এশিয়ার মধ্যে যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে তাদের মধ্যে যেটা হয়, সিকে নাইডু ট্রফি এটা অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, দেওধর ট্রফি এটাও পরীক্ষায় এসেছে, দিলীপ ট্রফি এটাও পরীক্ষায় এসেছে, গাভাস্কার বর্ডার এটা হচ্ছে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মধ্যে এটা হয়ে থাকে, জিডি বিড়লা ট্রফি এটাও পরীক্ষায় এসেছে। তারপরে দেখো Gillette Cup, ICC World Cup যেটা চলছে recently T20, Irani trophy, Jawaharlal Nehru cup, তারপর দেখো Rani Jhansi trophy, Ranji trophy, Rohinton, Barcia trophy, Rothmans cup, Sahara cup, Sharjah cup, Singer cup, Titan cup, Vijay Hazare trophy এটাও important, Vijay Merchant trophy, Wisden trophy, Wills trophy, এবং তার সাথে এটা তো মানে চ্যাম্পিয়ন ট্রফি। ওকে, আগা খান কাপ, এটা তো লাস্ট তোমাদের কনস্টেবল মেন্স পরীক্ষাতে এসেছিল। আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? আগা খান কাপ এটা হচ্ছে হকি স্পোর্টসের সাথে যুক্ত। স্পিড পোস্ট গ্রন্থের রচয়িতা হলেন কে? স্পিড পোস্ট গ্রন্থের রচয়িতা হলেন কে? তো স্পিড পোস্ট গ্রন্থের রচয়িতা হলেন শোভা দে। অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ব্যাটম্যান চরিত্রের সৃষ্টিকর্তা হলেন কে? ব্যাটম্যান চরিত্রের সৃষ্টিকর্তা হলেন কে? তো ব্যাটম্যান চরিত্রের সৃষ্টিকর্তা হলেন বব কেন। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। স্রষ্টা শিল্পী হচ্ছেন বব কেন এবং লেখক হলেন বিল ফিঙ্গার। তো দুটোই ঘুরিয়ে ফিরে পরীক্ষায় আসতে পারে। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেয়েছেন? প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, এবং এটাও এটা কমেন্ট করো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার থেকে যে এটা নতুন নাম কি হয়েছে এবং কত সালে এটা দেওয়া শুরু হয়েছিল। তো দেখো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে বিশ্বনাথন আনন্দ, তিনি দাবা স্পোর্টসের সাথে যুক্ত, তিনি প্রথম প্রাপক। এবং মেজর ধ্যানচাঁদ খেলরত্ন, যেটা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নামে পরিচিত ছিল, এটা আমাদের সর্বোচ্চ অসামরিক ক্রীড়া সম্মান এবং স্পোর্টস ক্যাটাগরিতে সর্বোচ্চ সম্মান যেটা, সেটা হচ্ছে এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার বা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এটা দেওয়া শুরু হয়েছিল 1991-92 সালে, এটা পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ। ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? রামন ম্যাগসেসে যে অ্যাওয়ার্ড, সেটা কোন ফিল্ডে কাজকর্মের জন্য দেওয়া হয় ম্যাগসেসে পুরস্কার? তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? সামাজিক কাজকর্ম। তো এখানে একটু ডিটেলস দেখে নাও, তাহলে তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথম এটা আমাদের রিসেন্টলি কোনো একটা পরীক্ষায় এসেছিল যে এই যে রামন ম্যাগসেসে পুরস্কার, এটাকে বলা হয় এশিয়ার নোবেল পুরস্কার। তো এটা সবার প্রথম মুখস্থ করে রাখবে। এরপর মনে রাখবে এটা, এই যে রামন ম্যাগসেসে পুরস্কার কে দেয়, এটা প্রবর্তন করে ফিলিপাইনের প্রয়াত রাষ্ট্রপতি রামন ম্যাগসেসের স্মরণে এই রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। এর সাথে এটা মনে রাখবে যে এটি 6টি ক্যাটাগরিতে রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়: সরকারি সেবা, জনসেবা, সামাজিক নেতৃত্ব, সাংবাদিকতা, সাহিত্য এবং যোগাযোগের উদ্ভাবন কলা, শান্তি এবং আন্তর্জাতিক সমন্বয়, নতুন নেতৃত্ব। অ্যাকচুয়ালি মানে ঘুরিয়ে ফিরে সামাজিক রিলেটেড কাজকর্মের জন্যই রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। এবং এটা প্রথম দেওয়া হয়েছিল 1950 সালে, মানে 1957 সালে রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড প্রথম প্রবর্তিত হয়েছিল। প্রথম কোন বিদেশি ভারতরত্ন পুরস্কার পান? বিদেশি বলেছে, প্রথম কোন বিদেশি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে খান আব্দুল গফফর খান। অপশন বি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। দেখো পাকিস্তানি নাগরিক খান আব্দুল গফফর খান 1987 সালে এবং দক্ষিণ আফ্রিকার প্রাক্তন রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলা 1990 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। 1954 সালে প্রথম তোমাদের এই ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়। কে কে পেয়েছিলেন 1954 সালে? তো তিনজন ভারতীয় পেয়েছিলেন, সি রাজাগোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং চন্দ্রশেখর মানে সিভি রমন। এনারা তিনজন প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। কবে থেকে দেওয়া শুরু হয়েছিল? 1954।
রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় কোন দেশের প্রাক্তন প্রেসিডেন্টের নামে? বলো। কিছুক্ষণ আগে এক্সট্রা ডিটেলসে বললাম, তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? ফিলিপিন্স। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কলিঙ্গ পুরস্কার দেয় কোন সংস্থা? কলিঙ্গ পুরস্কার কোন সংস্থা দিয়ে থাকে? কলিঙ্গ পুরস্কার, তো কলিঙ্গ পুরস্কার দিয়ে থাকে ইউনেস্কো। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তো মনে রাখবে, বিজ্ঞানের জনপ্রিয়করণের জন্য কলিঙ্গ পুরস্কার হলো ইউনেস্কো কর্তৃক প্রদত্ত একটি পুরস্কার যা সাধারণ মানুষের কাছে বৈজ্ঞানিক ধারণা, ব্যক্তিত্বের দক্ষতা, মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা সায়েন্সের ক্ষেত্রে যে পুরস্কারটা দেওয়া হয় সেটা হচ্ছে কলিঙ্গ পুরস্কার। কে দিয়ে থাকে? ইউনেস্কো। আরেকটা আমাদের পরীক্ষা যেটা বারবার আসে, ব্যাস সম্মান, এটা দিয়ে থাকে কে কে বিড়লা ফাউন্ডেশন, এবং এটা সাহিত্যে এটা দেওয়া হয়, তো এটাও মনে রাখবে। প্রথম ভারতীয় সাহিত্যে নোবেল পুরস্কার পান কি? এটা আমাদের প্রত্যেকের পশ্চিমবঙ্গবাসী সবাই জানি এটা আমরা, যে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি প্রথম ভারতীয় যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন? 1913 সালে। 1998 সালে অমর্ত্য সেন তিনি ইকোনমিক্স বা অর্থনীতিতে। 2006 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নোবেল পিস প্রাইজ পেয়েছিলেন এবং 2019 সালে ইকোনমিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। আরো অনেকজন পেয়েছেন, সেগুলো এখানে অ্যাড নেই। পুলিৎজার পুরস্কার দেওয়া শুরু হয় কবে থেকে? পুলিৎজার পুরস্কার দেওয়া শুরু হয় কবে থেকে? তো পুলিৎজার পুরস্কার এটা দেওয়া শুরু হয় 1917 সাল থেকে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 1917 সালে 4 জুন প্রথম পুলিৎজার পুরস্কার ঘোষণা করা হয়। এটা আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবাদপত্র, ম্যাগাজিন, অনলাইন সাংবাদিক, সাহিত্য, সঙ্গীত রচনার জন্য বিশিষ্ট একটি পুরস্কার হচ্ছে পুলিৎজার পুরস্কার। ভুটানের মুদ্রা হলো কোনটি? ভুটানের মুদ্রার নাম বলো। তো ভুটানের মুদ্রা হচ্ছে নলট্রাম। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পুলিৎজার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? কিছুক্ষণ আগেই পড়লাম, তো অপশন অনুযায়ী কি অ্যান্সার হয়ে যাবে? সাংবাদিকতা এবং সাহিত্য। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার, এবং এটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে। অর্জুন পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে বলো? তো অর্জুন পুরস্কার এটা দেওয়া হয় খেলাধুলা অবদানের জন্য, এবং এটা মনে রাখবে এটা হচ্ছে সেকেন্ড বা দ্বিতীয় সর্বোচ্চ, মানে স্পোর্টস ক্যাটাগরিতে সবার প্রথম 1 নম্বর তো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, সেকেন্ডে এই অর্জুন পুরস্কার। এবং তার সাথে এটাও মনে রাখবে কালিদাস সম্মান, এটা ভারতের মধ্যপ্রদেশ রাজ্য কর্তৃক শিল্পকলার বিষয়ে বিভিন্ন সম্মানসূচক পুরস্কার। নিম্নলিখিত কোন ব্যক্তি কণ্ঠসঙ্গীত শিল্পী ছিলেন না?
নিম্নলিখিত কোন ব্যক্তি কণ্ঠসঙ্গীত শিল্পী ছিলেন না? কি অ্যান্সার হবে আমাদের? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে শিবকুমার শর্মা। অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। শিবকুমার শর্মা তিনি একজন ভারতীয় সন্তুর বাদক এবং এইটা আর একটা জিনিস মনে রাখবে, তিনি রিসেন্টলি 2022-এই মারা গেছেন। ওকে, 10th মে। তো এই বছরের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মানে একটা প্রশ্ন এলে এই প্রশ্নটা আসবে সেরকম। তো শিবকুমার শর্মা তিনি সন্তুর বাদক, তিনি রিসেন্টলি মারাও গেছেন এবং এটা আমাদের এই বছরের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং সন্তুর হলো ভারতের জম্মু কাশ্মীর অঞ্চলে একটা জনপ্রিয় বাদ্যযন্ত্র। নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতরত্ন সম্মানে ভূষিত হননি? এনাদের মধ্যে কে ভারতরত্ন পুরস্কার পাননি? তো অ্যান্সার কি হয়ে যাবে? রাজ কাপুর। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। রাজা রবি বর্মা কোন শিল্পের সঙ্গে যুক্ত? এটা অলরেডি আমাদের অনেকগুলো পরীক্ষায় এসছে। রাজা রবি বর্মা, এটা আমাদের মুখস্থ হয়ে গেছে। তো তিনি একজন পেন্টিং বা চিত্রশিল্পের সাথে সম্পর্কিত। এলটন জনের বিখ্যাত সঙ্গীত ক্যান্ডেল ইন the wind, এটা কার সম্মানে গীতটা হয়েছে? Candle in the wind, Elton জনের বিখ্যাত সঙ্গীত, এটা মনে রাখবে যুবরানী ডায়নার তোমাদের সম্মানে এই গীতটা গাওয়া হয়েছিল। না খতম হোনেওয়ালা কাহানি, এই আত্মজীবনী রচনাটা হচ্ছে কোন ভারতীয় প্রাক্তন প্রধানমন্ত্রীর আত্মজীবনী এটা, না খতম হোনেওয়ালি কাহানি। তো এটা হয়ে যাচ্ছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ভিপি সিং। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বান্দিপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এই ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান খুব ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে আসবে, তো অবশ্যই বলো এটা কি অ্যান্সার হবে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? কর্ণাটক। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। বাঘ কেভ পেন্টিং কোথায় দেখতে পাওয়া যায়? বিখ্যাত বাঘ কেভ পেন্টিং কোথায় দেখতে পাওয়া যায়? এটাও কিন্তু স্ট্র্যাটেজিকের মধ্যেই পড়ছে। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে মধ্যপ্রদেশ। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মধুবনী পেন্টিং বা মধুবনী চিত্রশৈলী কোন রাজ্যের বিখ্যাত চিত্র ঘরানা? তো মধুবনী পেন্টিং এটা না আমরা প্রত্যেকে জানি বিহার। এবার দেখো এই আমাদের কেপিএসআই বা ডাব্লিউবিএসআই 2020-21 একটা পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছিল। মধুবনী পেন্টিং তো এসেছে বিহার। মন্দনা পেন্টিং এটা রাজস্থানে। কলমকারি পেন্টিং অন্ধ্রপ্রদেশ, এইটা সম্ভব কেপিএসআই বা ডাব্লিউবিএসআই 2021-এ এসেছিল। পট্টচিত্র পেন্টিং এটা উড়িষ্যা রাজ্যে, এটাও মনে রাখবে। এর সাথে মনে রাখবে পাটনা কালাম, এটাও বিহারের। ফাড় পেন্টিং এটা হচ্ছে রাজস্থানের। এবং ফুলকারি সূচি শিল্প এটা হচ্ছে পাঞ্জাবে। তো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। নিম্নলিখিত কোন উৎসবটি আসলে নৌ প্রতিযোগিতা? এগুলোর মধ্যে কোন উৎসবটি আসলে হচ্ছে নৌ প্রতিযোগিতা? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে ওনাম। এবার ওনাম কোন রাজ্যে? তো ওনাম হচ্ছে কেরল রাজ্যের একটা ধান কাটার উৎসব, বার্ষিক উৎসব, এবং এখানে এই নৌ প্রতিযোগিতা সংগঠিত হয়ে থাকে।
তো টোটাল আজকে 54 কোশ্চেন ডিসকাস করলাম, আউট অফ 54 কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকের টার্গেট রাখবে 35+ স্কোর করার, 35+ স্কোর হলেই তোমরা মানে প্রিলিমস পরীক্ষা আরামসে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে শেয়ার করে নাও। এবং এই নোটটা, এই 7000 জিকের পিডিএফটা ভিডিও ডেসক্রিপশন অ্যাভেলেবেল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটা বাই করতে চাইলে এই নাম্বারে মেসেজ করবে। এবং সায়েন্সের জন্য নোট লাগলে এই নোটটা অবশ্যই তোমরা কমপ্লিট করে নিও, ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। And thank you for watching, good night. প্রত্যেকে ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়তে থাকো।